আর কদিন পরেই আমাদের বড়দিন, আর বড়দিনে আমরা ছোট থেকে বড় সবাই কেক খেতে ভীষণই ভালোবাসি। তাই আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো Christmas special fruit plum cake. নমস্কার, 16 আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে ডিম ছাড়া একটি ফ্রুট প্লাম কেকের রেসিপি শেয়ার করব। ভীষণই টেস্টি একটা কেক। এর জন্য আমি কিছু ড্রাই ফ্রুট এখানে নিয়ে নিয়েছি। কাজু বাদাম, চেরি, আমন্ড, কালো আঙুর, আখরোট, আনারস, কিউই আর টুটি ফুটি। আর নিয়েছি দুটো কমলা লেবু। এখানে আমি আদা নিয়েছি, তোমরা আদার গুঁড়ো ব্যবহার করতে পারো। নিয়েছি বাটার আর নিয়েছি 3/4 কাপ টক দই। আমি যেহেতু ডিম ছাড়া করব তাই এখানে আমি টক দইটা ব্যবহার করব। সবার প্রথমে আমি এখানে বাদাম এবং সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে পাতলা পাতলা করে আমি আমন্ড বাদামগুলোকে কেটে নিচ্ছি। আমার কাছে অনেক রকমের ড্রাই ফ্রুটস আছে, তাই আমি সমস্ত রকমের ড্রাই ফ্রুটস ব্যবহার করছি। তোমাদের কাছে যদি সব রকমের ড্রাই ফ্রুটস না থাকে, তোমরা কাজু বাদাম, কিশমিশ এবং টুটি ফুটি দিয়েও এই ফ্রুট প্লাম কেকটা বানিয়ে নিতে পারো। আমার আমন্ড বাদামগুলো কাটা হয়ে গেছে, এবার আমি কাজু বাদামগুলোকে কেটে নিচ্ছি। এইভাবেই আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে ছোটো ছোটো করে প্রথমে কেটে নেব। সমস্ত ড্রাই ফ্রুটস আমার কাটা হয়ে গেছে। দেখো আখরোটগুলোকেও আমি ছোটো করে কেটে নিয়েছি। এবার কেটে নিচ্ছি জিঞ্জার। তোমাদের কাছে যদি ড্রাই জিঞ্জার না থাকে, তোমাদের জিঞ্জার গুঁড়োও যদি থাকে সেটাও তোমরা দিতে পারো। আদাটা দিলে কেকের স্বাদটা খুব ভালো হয়, আর যদি না থাকে তাহলে ওটাকে স্কিপ করে যেও। এইভাবে সরু সরু করে আদাটাকেও আমি কেটে নিলাম। এবার আমি কেটে নিচ্ছি ড্রাই আনারস। আনারসটাকেও আমি সরু সরু করে কেটে নিচ্ছি। এবার আমি কেটে নিচ্ছি কিউই। আর সমস্ত কিছু এইসব ড্রাই ফ্রুটসগুলো তোমরা কিন্তু অনলাইনে পেয়ে যাবে। আছে টুটি ফুটি। এখন কমলালেবু দুটোকে অর্ধেক করে নিয়ে আমি কমলালেবুর রস করে নিচ্ছি। কমলালেবুর রসের পরিবর্তে তোমরা রিয়েলের যে অরেঞ্জ জুস থাকে সেই অরেঞ্জ জুসও ব্যবহার করতে পারো।
রসটা করা হয়ে গেছে, আমি এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটাকে প্রথমে আমি ক্যারামেল করে নেব। তবে তোমাদের যদি ইচ্ছা না থাকে তোমরা ক্যারামেল নাও করতে পারো, তাহলে চিনিটাকে গুঁড়ো করে নেবে। চিনির মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ জল। তবে প্লাম কেকের যদি কালার আনতে চাও তাহলে চিনিটাকে একটু ক্যারামেল করে নেবে। চিনিটার মধ্যে জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে ক্রমাগত চিনিটাকে নাড়তে থাকবে, তাহলেই দেখবে চিনির কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে কেকটা বানাবো, তাই আমি এখানে 1 কাপ চিনি নিলাম। তবে যেহেতু আমরা একটু মিষ্টি কম খাই তাই আমি 1 কাপ চিনি নিলাম। তোমরা যদি একটু মিষ্টি বেশি খাও তাহলে 2 কাপ ময়দাতে 1.5 কাপ চিনি নেবে, তাহলে একদম মিষ্টিটা ঠিকঠাক যে কেকের মিষ্টি হয় সেটাই হবে। কিন্তু যেহেতু আমরা একটু মিষ্টি কম পছন্দ করি তাই জন্যে আমি এখানে 1 কাপ চিনি দিলাম। দেখো কথা বলতে বলতে চিনিটা আমার ক্যারামেল হয়ে গেছে। আর চিনিটা ক্যারামেল করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে দেবে না, তাহলে কিন্তু চিনিটা পুড়ে যাবে, আর চিনিটা পুড়ে গেলে কিন্তু কেকটা তেতো হয়ে যাবে। চিনিটা আমার ক্যারামেল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর চিনির সাথে আবার একটু মিশিয়ে নিচ্ছি। চিনির সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ জুস। অরেঞ্জ জুসটা আবারও একটু ভালোভাবে চিনি এবং ড্রাই ফ্রুটের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে বেশিক্ষণ ধরে জাল দেবে না, তাহলে কিন্তু চিনিটা এবং অরেঞ্জ জুসটা পুড়ে গিয়ে তেতো হয়ে যাবে। সবার শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুটি ফুটি। কিছুটা টুটি ফুটি আমি রেখে দিলাম পরে এটা সাজানোর জন্যে। টুটি ফুটিটা দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা হতে দেবো। চলো এবার কেকের ব্যাটারটা তৈরি করে নিই। একটা কাচের বোলের মধ্যে আমি টক দইটাকে নিয়ে নিয়েছি, আর এই টক দইটা কিন্তু আমি 3/4 কাপ নিয়েছি। প্রথমে টক দইটাকে ভালোভাবে আমি ফাটিয়ে নিচ্ছি বিটারের সাহায্যে। টক দইটা ফাটানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটার। এখানে হচ্ছে 1/4 কাপ বাটার আছে। তোমরা চাইলে বাটারটাকে একটু গলিয়ে ঠান্ডা করে নিতে পারো, তবে গরম অবস্থায় দেবে না দইয়ের সাথে। যদি গলিয়ে নাও তাহলে গলানোর পর একটু ঠান্ডা করে সেটা দেবে। বাটারটা দেওয়া হয়ে গেছে, বা বাটারটাকেও দইয়ের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। বাটারটা যখন মিক্সড করা হয়ে যাবে তখন এর মধ্যে আমি সমস্ত ড্রাই ফ্রুট আর চিনি সিরাপটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে সব কিছু মিক্সড করে নিচ্ছি।
মিক্সড করা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ময়দা। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। আমি কিন্তু এখানে 2 কাপ ময়দা আন্দাজে সমস্ত কিছু দেখাচ্ছি এবং ড্রাই ফ্রুটের মাপও তাই দেখাচ্ছি। তোমরা যদি ময়দা বেশি নাও তাহলে সব কিছু একটু বাড়িয়ে কমিয়ে নেবে। যদি তোমরা 4 কাপ ময়দা দিয়ে করো তাহলে মিষ্টি যদি তোমরা একটু বেশি পরিমাণে খাও তাহলে সেখানে 3 কাপ চিনি দেবে, আর যারা মিষ্টি কম খাবে তারা 2 কাপ চিনি দেবে। আমি যেহেতু একটু মিষ্টি পছন্দ কম করি আগেই বলেছি, তাই আমি এখানে 2 কাপ ময়দাতে 1 কাপ চিনি দিয়েছি। কিন্তু যদি একটু মিষ্টি বেশি খাও তাহলে 1.5 কাপ মতন চিনি দেবে। 1.5 কাপ চিনি দিলে আমরা দোকানে যে কেকটা খাই সেরকমই মিষ্টিটা হবে। দেখো ব্যাটারটা গুলে নেওয়ার পর দেখলাম একটু গাঢ় বেশি হয়ে গেছে, তাই এখানে আমি 5 টেবিল চামচ মতন দুধ দিয়ে দিলাম। তবে এই ফ্রুট প্লাম কেকের ব্যাটার কিন্তু পাতলা করবে না, পাতলা করলে কিন্তু এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলো যখন বেক হবে তলায় চলে যাবে, তাই এর ব্যাটারটা একটু গাঢ়ই রাখবে। আমি এখানে 5 টেবিল চামচ দুধ দেওয়ার পর আবারও ভালোভাবে মিক্সড করে নিলাম। দেখো ব্যাটারের থিকনেসটা ঠিক যেন এরকম থাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে দারচিনি আর জায়ফল গুঁড়ো হাফ চা চামচ মতন। এর ফলে কী হবে, কেকের ফ্লেভারটা খুব সুন্দর হবে। দিয়ে আবারও খুব ভালোভাবে এটা মিক্সড করে নিচ্ছি। আমি কিন্তু সব কিছু একবারে দিচ্ছি না, এক এক করে দিচ্ছি আর মেশাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন বেকিং সোডা। এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়ার পরও আবারও এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ মতন। যদি ডিম দিয়ে করতাম তাহলে আমি এখানে 1 চা চামচ দিচ্ছি, যেহেতু আমি ডিম ছাড়া কেকটা বানাচ্ছি তাই আমি এখানে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর এসেন্সটাও ভালোভাবে মিশিয়ে নিলাম ব্যাটারের সাথে। কেকের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখন যেটার মধ্যে আমি কেকটা বসাবো, চলো সেই বাটিটাকে রেডি করে নিই। আমি এই বাটিটার মধ্যে কেকটা তৈরি করব, তাই বাটিটার গায়ে আমি প্রথমে ভালো করে বাটার মাখিয়ে নিচ্ছি। আমি এখানে বাটার দিয়ে করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে তোমরা 1/4 কাপ সাদা তেল দেবে। বাটারটা মাখানো হয়ে গেছে। ভেতরে দিয়ে দিচ্ছি একটা বাটার পেপার। বাটার পেপার না থাকলে তোমরা সাদা যে লেখার পেপারগুলো হয় সেই সাদা পেপারও দেবে, তবে কোনো লেখালেখির কাগজ দেবে না, সাদা পেপারও এইভাবে দিয়ে দিতে পারো। দেখো বাটার পেপারটা দেওয়া হয়ে গেছে। এবার আমি বাটারটাকে এই বাটির মধ্যে ঢেলে দেবো।
ব্যাটারটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার এটা একটু সমান করে নিচ্ছি আমি, যেহেতু ব্যাটারটা গাঢ় তাই একটু চামচ হাতা দিয়ে একটু সমান করে নিলাম। এবার হালকা করে ট্যাপ করে নেবো, যাতে ভেতরে যদি কোনো এয়ার বাবলস থাকে সেটা বেরিয়ে আসবে। ব্যাটারটা আমার ভালোভাবে সেট করে নিয়েছি। এবার ওপর দিয়ে আমি একটু ডেকোরেশন করে দিচ্ছি ড্রাই ফ্রুটস দিয়ে। সাজানোটা সম্পূর্ণ তোমাদের নিজস্ব ব্যাপার, তোমরা তোমাদের পছন্দ অনুপাতে সাজিয়ে নেবে। আমার এই প্লাম কেকের বাটিটা সাজানো হয়ে গেছে। এখন এটাকে আমি ব্রেক করতে দেবো। তার জন্য আমি আগে থেকেই কড়া প্রিহিট করে রেখেছি। ওর মধ্যে আমি দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এবার স্ট্যান্ডের ওপর আমি বাটিটাকে বসিয়ে দিচ্ছি। এবার ওপরে একটা চাপা দিয়ে দেবো। এবার আমি চাপাটা দিয়ে দিলাম। আর এই প্লাম কেকটা কিন্তু হতে একটু সময় নেয়, যেহেতু ব্যাটারটা গাঢ় সেই জন্যে এটা 1 ঘন্টা মতন সময় লাগে। দেখো গ্যাসের ফ্লেমটা আমি একেবারে লো করে দিয়েছি। এইভাবে লোতে রেখে এটা আমি 1 ঘন্টা হতে দেবো। 1 ঘন্টা পর আমি চাপাটা সরিয়ে নিলাম। কেকটা আমার তৈরি হয়ে গেছে। আমি একটা কাটা ফুটিয়ে দেখে নিচ্ছি, কাটার গায়ে একটুও লাগেনি। কেকটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি কেকের বাটিটা খুব সাবধানে কড়ার থেকে বার করে নিচ্ছি। কেকের বাটিটা বার করে নিয়েছি। এবার গরম থাকা অবস্থায় একটা তোয়ালে চাপা দিয়ে ওপর দিয়ে চাপা দিয়ে দিলাম, যাতে গরমের যে ভাপারটা ওই কেকের মধ্যে থাকে, তাতে কেকটা খুব সফট হবে। আধা ঘন্টা পর আমি চাপাটা সরিয়ে নিলাম। কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার চারপাশ দিয়ে ছুরি দিয়ে একটুখানি এটাকে কেটে নেব। এবার কেকটাকে আমি বার করে নিচ্ছি। দেখো কেকটা আমার বেরিয়ে এসছে আর খুবই সফট একটা কেক তৈরি হয়েছে। তলার পেপারটা আমি তুলে দিলাম। কেকটা আমার তৈরি হয়ে গেছে। এবার কেকটাকে আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। ভীষণই সফট এবং ভীষণই টেস্টি এই প্লাম কেকটা খেতে হয়। খুব সহজেই বাড়িতে যদি কিছু ড্রাই ফ্রুটস থাকে তাহলে ডিম ছাড়াই তোমরা এই কেকটা বানিয়ে নিতে পারো বাড়িতে। তাহলে বন্ধুরা, আমার আজকের প্লাম কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও।